মাস পয়লা বেতন প্রদানের দাবিতে আন্দোলনে নামলো balurghat সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, প্রতি মাসে অনিয়মিতভাবে বেতন হচ্ছে। চলতি মাসের 15 তারিখ হয়ে গেলেও এখনো মেলেনি বেতন। হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরকে জানিয়েও হচ্ছে না কাজ। এরই প্রতিবাদে শুক্রবার সকাল থেকে balurghat সুপার স্পেশালিটি হাসপাতালের দরজার সামনে বিক্ষোভ হাসপাতালের কর্মরত অস্থায়ী কর্মীদের। যদিও পরিষেবা স্বাভাবিক রেখেই কিছু অস্থায়ী কর্মী এই বিক্ষোভে সামিল হয়েছেন। তবে আগামী সোমবারের মধ্যে বেতন না হলে আগামী দিনে পুরোপুরিভাবে কর্মবিরতিতে নামবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। বর্তমানে 198 জন কর্মী রয়েছেন। কিছুদিন আগে পুরনো কোম্পানি বদল হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রতি মাসে নিয়মিত বেতন মেলে না। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে balurghat থানার পুলিশ। তবে সোমবারের মধ্যে বেতন প্রদানের আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ম্যানেজার ধ্রুব রঞ্জন চৌধুরী।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কারণ আমাদের স্যালারি এখনও পর্যন্ত ঢোকেনি। আজকে 15 তারিখ হয়ে গেছে, তবুও আমাদের স্যালারি ঢোকেনি, যার জন্য আমরা আজকে বিক্ষোভ করতে বাধ্য হচ্ছি। আমাদের স্টাফ টোটাল 198 জন রয়েছে। তাহলে আমাদেরকে সিএমএইচ স্যার মানে বলেছিলেন যে সোমবারের মধ্যে নাকি ঢুকবে। যদি সোমবারের মধ্যে না ঢোকে তারপরে আমরা নিজেরা সিদ্ধান্ত নেব কী করা যাবে।
বেতন যেটা একটু প্রবলেম হয়ে আছে, তো সিএমএইচ স্যার কালকেই জানিয়ে দিয়েছে সুপার স্যারের মাধ্যম দিয়ে যে সোমবারের মধ্যে সবার স্যালারি হয়ে যাবে। কারণ একটু সমস্যার জন্য হয়নি, না হলে 10 তারিখের মধ্যে প্রত্যেক মাসে হয়ে যায়। তো এবার একটু কিছু কারণ থাকার জন্য দেরি হচ্ছে।